This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। গঙ্গাসাগরে অতিরিক্ত সতর্ক থাকার নির্দেশও দিয়েছেন তিনি। চিন্তা কোথায় জানেন? চোরা গোপ্তা তো বটেই, বৈধ নিয়মকে ফাঁকি দিয়েও বাংলাদেশিরা পাসপোর্ট নাকি অসাধু চক্রের হাত ধরে কেনা হচ্ছে, এমনই এক পাসপোর্ট চক্রের পর্দা ফাঁস করেছে পুলিশ। কি চলছিল এতদিন ধরে?
পাসপোর্ট হাতে থাকা মানেই আপনি যে ভারতীয় নাগরিক সেই পরিচয়টা আরও পাকাপোক্ত হয়ে গেল। ভারতের পাসপোর্ট তৈরিও সহজ কথা নয়, পাসপোর্ট পাওয়াও সহজ নয়। বিস্তর নথি দেখানোর ব্যাপার আছে, পেরোতে হয় পুলিশি অনুসন্ধানের পরীক্ষাও। অথচ টাকা দিলেই মিলছে ভারতীয় পাসপোর্ট। পাসপোর্ট হাতে পাচ্ছে বাংলাদেশিরা। Kolkata র উপকণ্ঠে পাসপোর্ট চক্রের পর্দাফাঁস করেছে Kolkata পুলিশ। জালে পান্ডা সহ ৫ অভিযুক্ত। Kolkata পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনের তদন্তে এখনও পর্যন্ত গ্রেফতার বারাসতের বাসিন্দা রিপন বিশ্বাস, জালে রিপনের বাবা সমরেশ বিশ্বাস। এছাড়াও গ্রেফতার দক্ষিণ ২৪ পরগনার বাসিন্দা দীপক মণ্ডল, বসিরহাটের তারকনাথ সেন ও বেহালার বাসিন্দা দীপঙ্কর সাহা। Kolkata পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনের ধরপাকড় শুরু হতেই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। অভিযোগ, ২ থেকে ৫ লক্ষ টাকা দিলেই পাসপোর্ট পেয়ে যাচ্ছে বাংলাদেশিরা। ভুয়ো নথি দিয়ে ২৫০-র বেশি পাসপোর্ট তৈরি হয়েছে বলে খবর। ভুয়ো নথি দেখে ভারতীয় পাসপোর্ট পেয়ে যাচ্ছেন অনুপ্রবেশকারীরা। তদন্তকারীদের দাবি, আটঘাট বেঁধেই পাসপোর্ট তৈরির চক্র চলছে। ধৃত দীপক মণ্ডল দক্ষিণ ২৪ পরগনার পোস্টাল বিভাগের অস্থায়ী কর্মী। বসিরহাটের বাসিন্দা ধৃত তারকনাথ সেন পাসপোর্ট সেবা কেন্দ্রের অস্থায়ী কর্মী।
চক্রের অন্যতম একজন পান্ডা গ্রেপ্তার হয়েছে এবং তারপর একের পর এক পুলিশের জালে ধরা পড়ছে। আর সেখানে সরকারি অস্থায়ী কর্মীদের যোগ থাকার যে তথ্য সামনে উঠে আসছে বা তাদের গ্রেপ্তারি, এটাও কিন্তু প্রশাসনের কাছে কম উদ্বেগের নয়।
বিশেষজ্ঞদের মতে, অনুপ্রবেশকারীদের জন্য বিনা বাধায় পাসপোর্টের মতো হাই প্রোফাইল পরিচয়পত্র তৈরি করতে সরকারি দফতরের অলিন্দে হাত পাকিয়েছে এই চক্র, যা দেখে গভীর উদ্বিগ্ন বিশেষজ্ঞরাও।
আগ্নেয়গিরির শিখরে বসে আছি, ভয়ঙ্কর অবস্থা কিন্তু। আজকে 250 পাসপোর্টের কথা বলছে, জালি পাসপোর্ট, আমি অবাক হব না যদি 50,000 জালি পাসপোর্ট পশ্চিমবঙ্গে এখনই পায়।
যেভাবে প্রতিদিন পাসপোর্ট চক্রের কারবারিরা ধরা পড়ছে, তাতে বিশেষজ্ঞদের এই আশঙ্কাটা অমূলক নয়। প্রশ্ন হলো, কোন পথে অনুপ্রবেশকারীদের জন্য অবাধে তৈরি হচ্ছে পাসপোর্ট? সুপ্রিয় সৌভিকের রিপোর্ট, TV9 Bangla.
এরই মধ্যে একটা খবর দিই, নিউ টাউনে ইনফোসিসের দ্বিতীয় ক্যাম্পাস উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। উদ্বোধন মঞ্চ থেকে তার মুখে শওকত মোল্লার নাম, শওকত মোল্লাকে সহযোগিতা করার নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শওকত মোল্লাকে এদের সাহায্য করতে হবে।
কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
I have with me Mr. Shaukat Mollah also. I have a request. Please see that we should help, we should cooperate them in all ways, at all levels. And I will request, this is the area adjacent of Kolkata Police and South and West Bengal, so Bidhannagar Commissionerate. So this is a border area, but there should be some good coordination between two. So please see, in no disturbances, nothing. They must work very peacefully and very smoothly.
দীক্ষা ভূঁইয়া আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। দীক্ষা, বর্ডার এরিয়া বললেন, কোঅর্ডিনেশনের কথা বললেন, শওকত মোল্লার নাম নিলেন, কি বার্তা দিতে চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, ইনফোসিসের এই নতুন যে ডিসি তৈরি হয়েছে সেটা হচ্ছে নিউ টাউনের যে হাতিশালা, সেখানে 50 একর জমির ওপরে 60 এবং 40 যে রেশিও বলা হয় অনুপাতে, সেই অনুপাতে ইনফোসিসকে নতুন তাদের ডিসি তৈরি করতে দেওয়া এখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। কিন্তু এখানকার যে তৃণমূল অবজারভার, অর্থাৎ ভাঙড় যে তৃণমূল অবজারভার শওকত মোল্লা যেখানে ছিলেন এবং সেখানে তিনি শওকত মোল্লাকে একদম সামনে তিনি বসেছিলেন এবং সেখান থেকেই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী শওকত মোল্লাকে বললেন এরা যেন শান্তিতে কাজ করতে পারে, অর্থাৎ এখানে যেন এই ইনফোসিস আসার ফলে এখানে যেন কোনো সিন্ডিকেটের কোনো ব্যাপার না থাকে, বা আমরা যেটা জানি সাধারণত কোথাও গেলে সেখানে ইউনিয়নবাজি বা যে সমস্ত
দীক্ষা, শোনা যাচ্ছে?
করে দিলেন। প্রথম থেকে মুখ্যমন্ত্রী সতর্ক করে দিলেন শওকত মোল্লাকে, যিনি ভাঙড়ের তৃণমূলের যে অবজারভার, তাকে সতর্ক করে দিলেন মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে, যাতে ইনফোসিস এখানে যে ক্যাম্পাস তৈরি হয়েছে সেখানে তারা নির্বিঘ্নে কাজ করতে পারে এবং শান্তিতে কাজ করতে পারে, কোনো রকমের দলীয় যেন ইন্টারভেন্স এখানে না হয়, সেটাই মুখ্যমন্ত্রী আজকে মঞ্চ থেকে ইনফোসিসের যে নতুন ডিসি উদ্বোধন হলো তার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী শওকত মোল্লাকে নির্দেশ দিলেন সেই রকমই।
দীক্ষা, তোমাকে ধন্যবাদ। ইতিমধ্যেই বিজেপি তরফ থেকে রিয়াকশন পেয়েছি আমরা, সুকান্ত মজুমদারের বক্তব্য।
সেই তো মাল তোলার দায়িত্ব পেল। শওকত মোল্লার নাম বলে দেওয়া মানে মাননীয় মুখ্যমন্ত্রী ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিলেন এখানে যা মাল তোলা হবে সব শওকত তুলবে। আর শওকত হচ্ছে নাম্বার 1 গ্রেডের গুন্ডা, তাকে দায়িত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী গুন্ডামি দমন করার জন্য। মুখ্যমন্ত্রীর কথা সার্থক যে উনি গুন্ডাদের কন্ট্রোল করেন, মাছকে পাহারা দেওয়ার দায়িত্ব বিড়ালকে দিচ্ছেন। এর থেকে ভালো কাজ আর হয় নাকি?
এবার মিড ডে মিলেও কাটমানি। স্কুল পরিদর্শকের বিরুদ্ধে প্রধান শিক্ষককে হুমকি, কাটমানি চাওয়ার অভিযোগ, ভয়ে জেলা শিক্ষা দপ্তরের দ্বারস্থ প্রধান শিক্ষক। মুর্শিদাবাদের সারগাছি চক্রের রামেশ্বরপুর জুনিয়র বেসিক স্কুলের ঘটনা। স্কুল পরিদর্শক অমৃতা বিশ্বাসের বিরুদ্ধে কাটমানি চাওয়ার অভিযোগ প্রধান শিক্ষক সঞ্জয় দত্তের। জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন, যদিও এ বিষয়ে মুখে কুলুপ স্কুল পরিদর্শক অমৃতা বিশ্বাসের।
কেসে তো আমি হাত দিব না কোনো মতে। তারপরে ওর পেছনে এনআইএ বসে আছে। তারপরে ও যে ছুটিগুলোর জন্য অ্যাপ্লিকেশন করেছিল, আমি কিন্তু ছুটিগুলো একটাও পাঠাই, সবগুলো কিন্তু আমার কাছে আছে। সুতরাং যদি এই ছুটি আমি না পাঠাই, সেগুলো কিন্তু সব আনঅথরাইজ লিভ হবে এবং সেগুলো সার্ভিস বুকে বসবে। সেরকম মিলনেরও সার্ভিস বুকে বসবে। সেরকম তোমারটা তুমি ভাবো যে এত লাফালাফি করলে তোমাদের কিন্তু সেইভাবে কিন্তু পে ব্যাক করতে হবে।
ম্যাডাম, যদি কিছু নেগোসিয়েশন করেন, 30,000 টাকা করে ম্যাডাম পসিবল হচ্ছে না।
নেগোসিয়েশন আবার কাকে বলে? Negotiation, what is this negotiation?
Madam, আমরা তিনজনে।
নেগোসিয়েশন করেছিলে জুডিশিয়ারিতে যখন ইয়ে করেছিলে, যখন পুলিশকে মারতে গেছিলে, যখন সারা সারা রাত বসেছিলে, তখন নেগোসিয়েশন করেছিলে?
ম্যাডাম, আমরা ম্যাডাম তিনজনে মিলে যদি 30,000 দিই, হবে না ম্যাডাম?
সঞ্জয়, এটা কিন্তু আমাকে পুরোপুরি তুমি অপমান করছো এই কথাটা বলে।
মিড ডে মিলের থেকে তিনি আমাকে বলেন যে প্রতিদিন মানে কার্য দিবসে 30টা করে ছাত্র বাড়াতে হবে এবং তার হিসাবে 5 টাকা 45 পয়সা করে যা খরচ টাকা হয় তাকে দিতে হবে। আমাদের কোনো টাকা এক্সেস হয় না। আমি নিজের পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ম্যাডামের ভয়ে, কেন ম্যাডাম একজন প্রভাবশালী সবাই জানেন, এবং আমার স্কুল চালাতে বিভিন্ন রকম সমস্যা উনি তৈরি করবেন, সেই ভয়ে আমি নিজের অ্যাকাউন্ট থেকে ফোন পে ম্যামকে টাকা পেমেন্ট করি।
কত টাকা চেয়েছিল?
30,000 টাকা করে আমাদের তিনজনের থেকে মোট 90,000 টাকা চেয়েছিলেন।
কি কারণে চেয়েছিল?
আমাকে যে কারণ দেখানো হয়, যেহেতু আমাকে পুলিশ কোর্টে পেশ করেছিল, সেহেতু আমাকে তিনি সার্ভিস লাইফে কোনো ক্ষতি করতে পারেন, সেই কারণ দেখান।
এই অভিযোগটা আমরা পেয়েছি। সেই অভিযোগের ভিত্তিতে এখন পুরো ঘটনাটাই তদন্ত সাপেক্ষ এবং ঘটনাটা আমরা মানে ঠিকমতো আগে তদন্ত হোক, সেই অনুযায়ী রুলস অনুযায়ী যেভাবে এগোতে হয় সেভাবেই আমরা এগোবো।
যার বিরুদ্ধে অভিযোগ, সেই স্কুল পরিদর্শক অমৃতা বিশ্বাস কি সাফাই দিচ্ছেন শুনুন।
ডিপার্টমেন্ট কি আমাকে কোনো এনকোয়ারি করেছে? এনকোয়ারি করুক।
হুম।
আর যে জেল খাটা আসামি তার কথা শোনার জন্য আপনারা আমাকে ফোন করছেন, আমি যেখানে একটা বাচ্চাকে নিয়ে একা থাকি।
হুম। হুম। না, একটা অভিযোগ হয়েছে, সেটা জানার জন্য আপনার বিরুদ্ধে।
না, অভিযোগ হয়েছে, অভিযোগ কে করেছে?
আপনার তো
You need to understand who is the মানে মেন কমপ্লেনেন্ট। He is জেল খাটা আসামি, এবং জেল খাটা আসামি এবং বাকিরা যারা করেছে তারা জেল খাটা আসামি, সকলে জেল খাটা আসামি।
আপনাদেরই একটা আপনার সেটা। হুম। হুম।
They are all packed.
হুম।
কে করেছে আমি নিজেও জানি না, আমার কাছে I have no copy, আমার কাছে কোনো কপি নেই, আমার কাছে কোনো এনকোয়ারি কপি নেই, আমাকে কোনো কপি ফরওয়ার্ড করা হয়নি।
হুম।